আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে শুক্রবার 5 সেপ্টেম্বর 2025। দর্শক, একটি গাভী দেখেন, 7 মাসের রানিং প্রেগনেন্ট, বাচ্চা বিক্রি করে ফেলছে। এখন বর্তমান সকালে একবারে 7 লিটার দুধ আছে, আর দুইবারে মোটামুটি 12-13 লিটার দুধ আছে, ঠিক আছে। ফ্রিজিয়ান গাভী, বাচ্চা যেহেতু নাই, 12-13 লিটার দুধ আছে দুইবারে। আর 7 মাসের রানিং প্রেগনেন্ট, বয়স হলো নতুন 8 দাঁতে পড়ছে, ঠিক আছে। তো গাভীটা যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। যদিও আমি কিনি নাই, হাট থেকে একজন কিনছে, তো আমি ভিডিও করে নিলাম, কারণ এই ধরনের গাভী আমি বেচা কিনা করি না, ঠিক আছে। তো ওনারা বলছে যে 7 লিটার সকালে একবারে দোয়ায় দিব। 7 মাসের প্রেগনেন্ট আছে, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা আলাদাভাবে বিক্রি করছে। যদি কোনো দর্শক নিতে চান, আমাদের কক্সবাজারে কিন্তু গাড়ি আছে। এই কারণে মনে করলাম যে দুই একটা গরু যদি বিক্রি করতে পারি, তাহলে ইনশাল্লাহ যারা কক্সবাজার থেকে গরু কিনছে তারা একটু কম দামে, মানে কম খরচে আমার এখান থেকে নিয়ে যাইতে পারবে, ঠিক আছে। তো দর্শক, গরুটার প্রাইস হলো 1,65,000 টাকা নিবে। আর গরু কিন্তু বড় ফ্রেমের এবং জাত মান আপনারা দেখে শুনে বুঝে তারপরে ইয়ে করতে পারবেন। তো 7 লিটার দুধ কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আর 7 মাসে প্রেগনেন্ট। তো বলছে যে তারা মোটামুটি বাচ্চা দেওয়া পর্যন্ত এই গরুটা দুধ দেবে কিন্তু, ঠিক আছে। তো যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গরুটি ক্রয় করার জন্য। এবং আমি একটু ইয়েও করলাম যে ভাই একটু দোয়ায় দেখান, হালকা ওনারা দোয়ায় দেখালো। তো এই আর কি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আপডেট নিয়ে হাজির হব নেক্সট টাইম আবারও।